আজ খুব ইচ্ছে করছিল যে আমি আমার পছন্দ অনুযায়ী কিছু vorta করে তারপর খাবো। তো আমি যেহেতু vorta লাভার, আমার মাঝে মাঝে এরকম vorta খেতে ইচ্ছা হয়, কিন্তু আমার বাসায় আরও যে দুইজন আছে তারা যদি vorta খেতে না চায়, তাই তাদের জন্য তো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? তো এই জন্য তাদের জন্য একটু চিকেন রান্না করলাম। চিন্তা করলাম যে নতুন আলু দিয়ে চিকেন রান্না করব, তাহলে দেখা যাবে আমার বেবি প্লাস ওর বাবা আর কোনো ওদেরকে নিয়ে টেনশন করতে হবে না। তো যাই হোক, আমিও যে চিন্তা সেই কাজ, আগে চিকেন রান্নাটা করে নিচ্ছি। এরপর পাশের চুলায় এক এক করে ভর্তার ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করে নিব। আর আমি এখানে চিকেনের ভেতর দুটো এক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, কারণ আমি চিকেন বা বিফ যে কোনো কিছুর সাথেই কিন্তু আস্ত রসুন খেতে পছন্দ করি। তো যাই হোক, মাংসটাকে কষিয়ে ঝোল টোল দিয়ে দিলাম। একদম রান্নাবান্না প্রায় শেষের দিকে, তোমরা কালার দেখে বুঝতে পারছো যে কতটা ইয়ামি হয়েছে। তো যাই হোক, এদিকে আমি ভর্তার সব আয়োজনগুলো করে নিয়েছি। এখানে আমি ডাল, আলু, তারপর টমেটো এগুলোকে সব রেডি করে নিয়ে তারপর এখন ভর্তাগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে বেশি করে পেঁয়াজ নিয়েছি, কারণ আমি এখানে এই পেঁয়াজ আর মরিচ দিয়ে টোটাল চারটা vorta করব। আর কি কি vorta করব সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। I think যারা vorta খেতে পছন্দ করো তাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি তোমাদের কাছে এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো এখানে আমি সরষের তেল দিয়ে একটু পেঁয়াজ আর মরিচটাকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি তুলে রেখে অল্প কিছু নিয়ে ফার্স্টে হচ্ছে ডাল ভর্তাটা করে নিব। তো dal vorta কার কার পছন্দ একটু জানাবে। আমি যেহেতু dal vorta খেতে পছন্দ করি, আমার কাছে মনে হয় অন্য সব ভর্তার তুলনায় ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, কারণ এইটাই কিন্তু আমার বাসার ম্যাক্সিমাম পাবলিকই পছন্দ করবে। তো এটা চিন্তা করে আমি ডাল ভর্তাটাই আগে করে নিলাম। তো যাই হোক, এরপর ডাল ভর্তাটা করার পরে আমি এখানে আলু ভর্তাটা করে নিচ্ছি। তো vorta করব, সেখানে alu vorta থাকবে না এটা তো হতেই পারে না, কারণ alu vorta তো আমার ভীষণ প্রিয়। আর সেটা যদি হয় সর্ষের তেল অথবা ঘি দিয়ে তাহলে তো কথাই নাই। তো যাই হোক, ঝটপট আমি আলু ভর্তাটাকেও করে নিলাম। এরপর হচ্ছে করব tomato vorta. তো আমি একটা একটা করে vorta করে আবার তুলে রাখছিলাম আমার ভর্তার ডালায়। লাস্টে তোমাদের দেখিয়ে দিব আমাদের ভর্তার ডালা সাজানোটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন টমেটোগুলোকে নিয়ে নিচ্ছি। আর টমেটোগুলোকে আমি আস্ত তাওয়ার উপর একটু সেক দিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এগুলো মাঝ থেকে করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু জুসিনেসটা থাকবে না। আর এইভাবে জুসিভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, চাইলে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, টমেটো ভর্তাটাও রেডি। তো বাদ বাকি যেই মরিচ মাখাটুকু ছিল তার ভেতর আমি বালাচাওটাকে ঢেলে নিলাম, কারণ balachaw তো আমার ভীষণ পছন্দের, তোমরা সবাই জানো যারা আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখেছো। আর balachaw recipe কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Ayshas Creativity, চাইলে সেখান থেকে তোমরা balachaw রেসিপিটা দেখে আসতে পারো। তো balachaw ভর্তাটা মাখিয়ে নিলাম। এবার আমি আমার ভর্তার ডালাটা সাজিয়েছি। সো বন্ধুরা, কেমন লাগলো আমার ভর্তার ডালাটা তোমরা একটু জানাবে। আর এখন আমি প্রত্যেকটা vorta একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি আয়োজন, কেমন লাগলো জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।